বাঙালির অত্যন্ত প্রিয় niramish mochar ghonto তৈরি করার জন্য প্রথমে আমি টাটকা দেখে একটা মোচা নিয়ে মোচার খোলাগুলো ছাড়িয়ে মোচার মিডিল অংশ আর ফুলগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে মোচাটা যতটা সম্ভব ছোট ছোট করে কেটে 5 মিনিট জলে ভিজিয়ে রেখে এবারে গ্যাস ধরিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু নুন, হলুদ, মোচা, ছোট বাটির এক বাটি ছোলা, অল্প একটু জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে বসিয়ে দিলাম একটা কড়া। কড়াই দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়ে মোচার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম বেশ খানিকটা আদা, কাঁচা লঙ্কা, 2 চামচ গোটা জিরে। মশলাটা রেডি করে ওই কড়াতে দিয়ে দিলাম আবারও 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম বড় সাইজে দুটো টমেটো কুচি। অল্প একটু নুন দিয়ে টমেটোটা নরম করে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একই সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা মশলার সাথে বেশ কিছুক্ষণ কষাবার পর এবারে আলুটা সেদ্ধ করার জন্য 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। একই সাথে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ আর টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এবার সমস্তটা বেশ কিছুক্ষণ রান্না করার পর অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে শুকনো শুকনো করে রান্না করে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সম্পূর্ণ রেসিপিটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে।